আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার এই ছোট্ট চ্যানেল থেকে সবাইকে আবারও জানাই আমন্ত্রণ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার পরিজন নিয়ে ভালো আছি। ভিডিওর শুরুতে আজকে মানে সকালবেলা শীতের, যেহেতু এখন শীতকাল, শীতের পিঠা বানাবো আর কি, তার জন্য ফ্রিজ থেকে আগে গুঁড়ি মানে চালের গুঁড়া আর কি নামিয়ে রেখেছিলাম। আর এখন এখানে চালের গুঁড়াগুলা টেলে নিচ্ছি। আর আজকে আমি বানাবো আর কি, আমাদের এখানে এই পিঠাটাকে বলে মেরা পিঠা, তবে জানি না এক এক এলাকায় এক এক রকম নাম এই পিঠার, তবে কার এলাকায় কি নামে ডাকে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আমি এদিক দিয়ে কিন্তু অফ ক্যামেরাতে রুটির ডোটা করে নিয়েছি আর কি, সরি পিঠার ডোটা গরম পানি দিয়ে গুঁড়ি টেলে তারপরে এই পিঠার ডোটা তৈরি করতে হয় আর কি। আর এখন একে একে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। যেহেতু আমার বাসায় কেউ নেই, হেল্পিং হ্যান্ডও নেই, একা হাতে আমার সব কিছু সামলাতে হয়, তার জন্য একা একাই আর কি পিঠাগুলো বানিয়েছি। আর এই পিঠাগুলো বানাতে আমার অনেক সময় লেগে গিয়েছিল। কি করব, যেহেতু খেতে ইচ্ছে করছিল, শীতকাল যেহেতু শীতের পিঠা বলে কথা, শীতকালে আসলে পিঠা পুলি খেতে অনেক ইচ্ছে করে, কিন্তু যদিও সময়ের কারণে বা মানুষের অভাবে অনেক সময় দেখা গিয়েছে সময় করে পারি না, তার জন্য আর কি আজকে খুব বেশি ইচ্ছে করছিল, তার জন্য ভাবলাম আজকে বানিয়ে নেই এই পিঠাটা। ভিডিওর শুরুতে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা ভিডিওটিতে একটি লাইক দিতে বলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর যারা আজকে এই চ্যানেলে নতুন, চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিতে পারেন, যেন আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি আপনার সময় সুযোগ মতো আর কি আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিক দিয়ে কিন্তু পিঠাগুলো আমি বানিয়ে তারপর রাইস কুকারে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। আর এদিক দিয়ে কিন্তু পিঠাগুলো হয়ে গিয়েছে। আমি এখানে কিছু পিঠা নারকেল এবং খেজুরের গুড় দিয়ে বানিয়েছিলাম, মানে ওইগুলো তো আর আপনাদের মাঝে ডিটেলসে শেয়ার করিনি। আমি কিন্তু নারকেল দিয়েছিলাম কিছু পিঠাতে, আর খেজুরের গুড় আর কি দিয়েছিলাম, আর কিছু পিঠা এমনিতেই লবণ দিয়ে বানিয়েছিলাম।
আর এই পিঠাগুলো এভাবে খেতে আমার কাছে খুবই ভালো লাগে আর কি। আর এদিক দিয়ে পিঠার খাওয়া পর্ব শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে সকালে নাস্তা, তারপর চলে এসেছি। আপনাদের ভাইয়া যে মানে হয়তো আগের ভিডিওতে দেখেছিলেন, বাহির থেকে কিছু সামান পাঠিয়েছিল, ওইগুলো আর ওইভাবে আমি রিফিল করিনি বা গুছিয়েও রাখিনি, যেভাবে এনেছিল ওইভাবেই রয়ে গিয়েছে। তার জন্য ভাবলাম এখানে যে নতুন নতুন কিউট জারগুলো এনেছিলাম ওইগুলোতে একটু রিফিল করে নেই। আর এদিক দিয়ে কিন্তু আমি একে একে এই যে দেখতে পেলেন, এটা হচ্ছিল আর কি কাঠবাদাম, আমার মেয়ের পছন্দের। এই বাদামগুলো একে একে কিন্তু আমি রিফিল করে নেব। আসলে গৃহিণী বলে কথা, কখনো কিন্তু আসলে আমি চিন্তা করি যে যেদিন কোনো কাজ করব না ওই দিনে দেখি যে আসলে কাজের কোনো সীমা থাকে না, এত কাজ কোথায় থেকে আসে শুধু এইগুলাই চিন্তা করি। যখন মানে সময় পাই তখন মাথার কাছে ঘুরে কোন কাজটা করে কোন কাজটা করব। আর এত কাজ আমি কিভাবে যে মানে কি বলবো, এক কাজ শেষ না করতে আরেক কাজ এসে হাজির হয়ে যায় আর কি। মানে জানি না আপুদের এরকম হয় কি না, তবে ছোট বাচ্চা নিয়ে কাজ করতে কিন্তু যাদের ছোট বাচ্চা আছে আসলে তাদের কাজ করতে কিন্তু অনেকটা প্যারার মধ্যে থাকতে হয়। আর আমার যেহেতু তিনটা বেবি, মানে সব কিছুই আমার একা হাতে সামলাতে হয়। আমার হাজব্যান্ড যেহেতু বাহিরে থাকে, একা হাতে ঘর দরজা মানে ঘর দৌড় থেকে সংসার থেকে শুরু করে ছেলে মেয়ে থেকে শুরু করে বাজার হাট মানে ডক্টর পর্যন্ত সব কিছুই কিন্তু আমার একা হাতে সামলাতে হয়। যাই হোক, শীতের দিনে শীতের পিঠা না খেলে কিন্তু একটু ভালো লাগে না। তাই আজকে হয়তো টাইটেলেই বুঝতে পেরেছেন ভিডিও শুরুতে মানে শীতের পিঠা বানিয়ে শীতের পিঠা দিয়ে আর কি শুরু করেছি। আর এখানে যে গুঁড়ো দুধটা ছিল ওই দুধটাও আর কি আমি ঢেলে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি কাজ করছিলাম আর আমার ছোট্ট কিউট মনেও কিন্তু আমাকে অনেকটা সাহায্য করছিল। কি বলবো বাচ্চাদের কথা, যখনই মা কোনো কাজ করুক না কেন কাজের চেয়ে কিন্তু ওরা অকাজটাই বেশি করে। তবে আমার মতো জানি না কোন কোন আপুর ছেলে বা মেয়ে যাদের আছে তারা এরকম করে কিনা। আমার মেয়েটা কিন্তু আমাকে অনেকটাই বিরক্ত করে। কি আর করব, যেহেতু বেবিটা অনেকটাই ছোট, মানে কিছু করার নেই, তাকে নিয়ে আমার কিন্তু সব কিছু সামলাতে হয়। এদিক দিয়ে সব কিছু গুছিয়ে তারপরে সোজা চলে যাবো আর কি দুপুরে রান্না বান্না করার জন্য। আর এদিকে দেখছিলাম আমি যে কিউট একটা ছোট্ট র্যাক এনেছিলাম, ওইটাতে তিনোটা জার রাখার জন্য, কিন্তু তিনটা জার একসাথে জায়গা হচ্ছিল না, তার জন্য এখানে আর কি দুইটা জারে রেখেছিলাম। আর ওইখানে দেখতেই পেয়েছেন আমার মেয়ের কতগুলো ওষুধ। এদিক দিয়ে সব কিছু গুছিয়ে তারপর চলে এসেছি দুপুরে রান্না বান্না করার জন্য। কিছুদিন আগে ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে মানে ফ্রিজের ভিতরে আর কি কিছু গরুর হাড় রয়ে গিয়েছে, তাই ভাবলাম আজকে গরুর হাড় রান্না করি। আর ইদানিং কিন্তু শীতকাল পড়েছে, কেন জানি ইদানিং শাক সবজি কোনো কিছু খেতেই আমার ইচ্ছে করছে না। আসলে মানে তরকারির দাম যদি কমও হোক না কেন, কেন জানি মানে এখন ইদানিং আমার কাঁচা কোনো সবজি বা কাঁচা কোনো তরকারির দিকে কোনো নেশা নেই, বা কেন জানি খেতে ভালো লাগে না। কেউ কেউ বলে যে হয়তো এইগুলোতে নাকি প্রচুর পরিমাণে সার দেওয়ার কারণে মানুষের রুচি নাকি নষ্ট হয়ে গিয়েছে। তবে জানি না কোন কোন আপুদের আমার মতো এরকম হয় কিনা, তবে আমার কাছে কেন জানি শীতের কোনো শাকসবজি এই বছর খেতে একটু ভালো লাগছে না আর কি। যাই হোক, আগের ভিডিওতে হয়তো দেখেছিলেন আমি বাজার এনেছিলাম, তার মধ্যে যে পাতাকপি এনেছিলাম পাতাকপির কিছুটা অংশ বাকি রয়ে গিয়েছিল আর কি, তাই আজকে এই অর্ধেকটাই আর কি ভাজা করে নিয়েছি। আর এদিক দিয়ে দেখেন আমি যে হাড়গুলা মশলা কষিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, আর এদিকে কত সুন্দর করে কিন্তু এগুলা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এগুলাকে রান্না করব বুটের ডাল দিয়ে আর কি। আমার বোনের খুবই পছন্দ, আমার ছোট বোনের আর কি। ও বলছিল, মানে ও এসেছিল আমাদের বাসায় আর বলছিল যে আপু এগুলো বুটের ডাল দিয়ে রান্না করো, তার জন্য এখানে আর কি আলাদাভাবে আমি বুটের ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম। যদিও এটাও প্রেশার কুকারে দিয়েছিলাম। কি বলবো আপুরা, মানে খুব হাসির একটা কথা, মানে বুটের ডাল সিদ্ধ করতে দিয়েছি, অন্য দিক দিয়ে বুটের ডাল কিন্তু একদম ডাল হয়ে গিয়েছে। মানে দুই একটা ডাক দেওয়ার পরে যখন আমি প্রেশার কুকার অফ করে দিয়েছিলাম, তারপরও কেন জানি ডালগুলো একদম নরম হয়ে গিয়েছিল। যাই হোক, মানে কোনোভাবে চালিয়ে দেবো আর কি। এদিক দিয়ে ডাল তো একদম নরম হয়ে গিয়েছে, এদিকে কিন্তু আমি আবারও মশলা দিয়ে ডালটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। তারপরে আগে থেকে যে হাড়গুলা সিদ্ধ করা ছিল এগুলা দিয়ে দিয়েছি আর কি। আর অনেক পরিমাণ কিন্তু আমি কাঁচামরিচও দিয়েছিলাম, কারণ আমি দেখলাম যে তরকারিটা জাল হয়নি, তার জন্য একটু জাল করার জন্য এখানে অনেকগুলো কাঁচামরিচ মানে কেটে দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, তার জন্য আর কি আমি সব তরকারিতেই কাঁচামরিচটা রাখার চেষ্টা করি। এদিক দিয়ে চলে এসেছি দুপুরবেলা, রান্না বান্না শেষ করে সব কাজ কমপ্লিট করে আর কি দুপুরে খাওয়ার পর্বে। আমার ছেলে স্কুল থেকে এসেছিলো, বলছিল যে আম্মু পেটে অনেক খিদা লেগেছে, খাবার দাও। তো ও কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছে। তারপরে আমি ভাবলাম যে ওকে আমি খাবারটা টেবিলে দিয়ে দেই। তো এদিক দিয়ে কিন্তু আমার দুই ছেলেকে খাবার দিয়ে দিচ্ছিলাম, আমি পরে খেয়ে নেব আর কি, আমি আর আমার ছোট বোন মিলে একসাথে খাবো। ওরা দুই ভাইকে আগে খাবারটা দিয়ে দিয়েছিলাম।
তারপর আর কি আমি গোসল করে নামাজ পড়ে আমার ছোটো বোন আর আমি মিলে একসাথে খেয়ে নেব, মেয়েকেও খাবার খাইয়ে দেব। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।